আরে মর্কট, কোথায় তোদের ram আর তার ভাই লক্ষ্মণ? নাক পাশের বিষ কি এখনো ওঠেনি যে তোদের বেঘরে মরবার জন্য পাঠিয়ে দিয়েছে? আপন শক্তির জন্য অহংকারী অঙ্গদ হনুমান কোথায় গিয়ে লুকিয়ে আছিস তোরা?
জয় শ্রীরাম। হনুমানকে যখনই স্মরণ করবে তখনই সে চলে আসবে।
তোমাদের ram আর লক্ষ্মণকে বলো যেন সামনে আসে, না হলে নিজের নিজের অস্ত্র আমার চরণে রেখে দিয়ে যেন অযোধ্যায় ফিরে যায়।
তোমার মতো নিশাচরকে জমালয় না পাঠিয়ে আমরা কি করে ফিরে যাব মেঘনাদ?
আহ, এসে গেছিস তুই? নিজের সহায়তার জন্য নিজের বড় ভাইকে সঙ্গে আনিসনি?
বেশি গর্জন করিস না মেঘনাদ।
মেঘনাদের সিংহ নিনাদের পরিণাম তো দেখেই নিয়েছিস তোরা। কালকে বেঁচে গেছিস, কিন্তু আজ সাক্ষাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যদি তোদের বাঁচাতে আসে তাহলে তারাও তোকে বাঁচাতে পারবে না। এই দেখ।
কখন দৃশ্য কখন অদৃশ্য, কখন মাটিতে কখন আকাশে, কখন মাটিতে কখন আকাশে। এই মায়াধারী মেঘনাদ নিমেষে সূক্ষ্ম রূপ ধরে যে, নিমেষে সূক্ষ্ম রূপ ধরে যে। দুই মহাবীর কেউ কম যায় না রণকৌশলের প্রদর্শনে, রণকৌশলের প্রদর্শনে। দুই সুরবীর দুই অজেয় পরস্পরের এই সমরে, পরস্পরের এই সমরে। এই মহাযুদ্ধ দেখে সুরনর মুনি জন অবাক হয়ে, তীরে যে কাটে তীরকে তীরেতেই তীর চালায়। হর হর মহাদেব, হর হর মহাদেব। কখন দূরে গিয়ে করে আঘাত, কখন লক্ষণের কাছে এসে পড়ে, লক্ষণের কাছে এসে পড়ে। নিয়ে রামের শপথ লক্ষণ লড়ে, যত রাক্ষস মারার তরে, যত রাক্ষস মারার তরে। এক মেঘনাদের ভরসায় রাবণ তার অন্তিম লড়াই লড়ে, তার অন্তিম লড়াই লড়ে। পার্শ্ব অবতার লক্ষণ ভাই শুধু রামেতেই বিশ্বাস করে, শুধু রামেতেই বিশ্বাস করে। আপন আপন ধর্ম রক্ষায় দুই মহাবীর সমরে, তীরে যে কাটে তীরকে তীরে তীর চালায়। হর হর মহাদেব, হর হর মহাদেব।